देखने के तुझे हम ढूंढे बहाने, हम तो दीवाने दीवाने।
আমার মনটা অনেক খারাপ ছিল, এই জন্য এত সুন্দর একটা উপহার পাবো আমি কখনো ভাবতে পারি নাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। সো ভিডিওটা আপনারা সবাই শেষ পর্যন্ত দেখবেন। আজকের ব্লগটা অনেক সুন্দর গাইস, অনেক সুন্দর। আর আপনারা কে কোথা থেকে ব্লগটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমি মাহিরা নারায়ণগঞ্জ থেকে বলছি। তো ভিডিও শুরুতে আপনাদের সবাইকে বলছিলাম আমার মনটা অনেক খারাপ ছিল, তো আমার মন ভালো করার জন্য এত সুন্দর একটা উপহার দিবে আমার হাজবেন্ড, আমি ভাবতেও পারি নাই। সো আপনাদের ভাইয়ার কাজই এটা, আমার মন খারাপ থাকে আর এই কিউট কিউট গিফট করে দিয়ে আমার মনটা ভালো করে দেয়। সো আমার ইদানিং এই পার্পল কালারটা অনেক পছন্দ। সো আমি যেটাই কিনি আমি পার্পল কালার কিনি, আর আপনাদের ভাইয়া আমাকে যেটাই কিনে দিবে সেটা পার্পল কালার আনবে। আর এই শাড়িটা যে পেজ থেকে অর্ডার করছে ওই পেজটার নাম হচ্ছে বাঙালিয়ানা। আর আমরা ভিডিওর স্ক্রিনে পেজের স্ক্রিনশটটা দিয়ে দিব আর ফোন নাম্বারটাও দিয়ে দিব, আপনারা অর্ডার করতে পারবেন। বাঙালিয়ানা এমন একটা পেজ যেখানে আপনারা পেয়ে যাবেন ডালা ভর্তি কাচের চুড়ি, শাড়ি কম্বো, গহনা এবং জুয়েলারি কালেকশন। আর আপনাদের ভাইয়া শাড়িটার সাথে ম্যাচিং করে এই চুড়িগুলো আনছে আর কানের এই ঝুমকাটা আনছে। সত্যি চুড়িটার সাথে শাড়িটা এত ম্যাচিং হয়েছে আর কানের দুলগুলো এত কিউট। সো আমার অনেক পছন্দ হয়েছে গিফটগুলো। আচ্ছা, আপনারা লাইক না দিয়ে আমার ব্লগটা দেখতেছেন তাই না? তাড়াতাড়ি একটা লাইক বাটনে ক্লিক করে দিবেন। তো এখন আসি মেইন কথায়, আমার মন খারাপ কেন ছিল? আসলে আমার মন খারাপ ছিল এর আগের দিন আপনাদের ভাইয়া আমাকে বলছিল রেডি হইতে, যে এই জানো তাড়াতাড়ি রেডি হও আমরা ঘুরতে যাব। সো আমি অনেক খুশিতে লাফাইতে লাফাইতে নাচতে নাচতে রেডি হয়ে গেছি, সুন্দর করে মেকআপ করছি, বরকা পরছিলাম, হেজাব পরছিলাম, অনেক সুন্দর করে রেডি হয়েছিলাম গাইস। সো হঠাৎ করে বলে আল্লাহ আমি যেতে পারবো না, আমি প্র্যাঙ্ক করছিলাম, তুমি সত্যি সিরিয়াস রেডি হয়ে গেছিলে। অনেক মন খারাপ হয়েছিল। সো এই পরের দিনই আমার জন্য এই সুন্দর শাড়িটা গিফট করছে। আমার মন খারাপ ছিল, আমার রাগ ভাঙানোর জন্য এই সুন্দর শাড়িটা আমার জন্য আনছিল। আর আপনারা সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার এই শাড়িটা কিরকম ছিল আর আপনাদের ভাইয়ার চয়েসটা কিরকম ছিল। আর সত্যি আমার তো অনেক পছন্দ হয়েছে, আর কালারটা তো মাশাআল্লাহ অনেক সুন্দর। আর ভাবতেছি এইবার এরকমই টেকনিক খাটাবো আমি গিফট পাওয়ার জন্য। রাগ ধরে থাকবো, মন খারাপ করে থাকবো বিনা কারণে, আর আপনাদের ভাই এইভাবে আমাকে হঠাৎ হঠাৎ সারপ্রাইজ দেবে, এই কিউট কিউট গিফট দিবে। সো আমার আইডিয়াটা কিরকম ছিল অবশ্যই জানাবেন আপনারা। তো আপনারা যারা আজকে আমাদের ব্লগটা নতুন দেখতেছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজ Mahira Anik পেজটাতে ফলো করে দিবেন। আর হ্যাঁ, আপনারা সবাই কিন্তু আমাদের একটু সাপোর্ট করবেন। সাপোর্টটা হয়েছে যেরকম আপনারা আমাদের ব্লগটা কিন্তু সবার কাছে শেয়ার করে দিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।